রাস্তাটা কতদিন ধরে এমন?
এটা ওই আছে ছয় মাসের উপরে।
ঠিকঠাক হয় না? না
ঠিক আছে না রে, পুরা রাস্তা আছে কয়েক বছর।
জায়গাটার নাম কি? এই জায়গাটা
এটার নাম হচ্ছে এটা চিকনছড়া করে লাঠিয়াছড়া চিকনছড়া।
এই এমনি চল।
এইভাবে পুরাটা রাস্তায় এরকম। আচ্ছা কত বছর হয়েছে এটা মেনটেন্স হয় না পুরা।
রাস্তা আমরা সাইকেল লইয়া যাইতে পারি না, সাইকেল লইয়া ইয়া কইরা যাইলে গাড়ি পাই না ঠিক মতো।
কতদিন ধরে এমন
রাস্তা অনেক দিন ধরে বেহাল অবস্থা। আমরা তো প্রত্যেক দিনই এ- এখান থেকে অফিসে আপ ডাউন করি, কিন্তু কোনো মানে কোনো খেয়াল দেল নাই গভর্নমেন্টের।
রাস্তাটা?
আমি অত্যন্ত মানে দুঃখের সঙ্গে এই কথাটা প্রকাশ করছি যে আমিও অনেকবার আহ, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি এই রাস্তাগুলি দেখানো হয়েছিল, কিন্তু এখন পর্যন্ত কোনো রিপেয়ারিং হয়নি। আমার গাড়ি আহ, প্রত্যেক দিনেই একটা না একটা জায়গা এই গা- রাস্তার কারণে নষ্ট হয়ে যায়। তো এই এই- এই রাস্তা থেকে যদি কোনো ডেলিভারি বা কোনো রুগী পার্সন নিয়ে যায়, তাহলে তার অবস্থা কীরকম হবে?
হ্যাঁ, রিপেয়ারিং করানো লাগে।
তো আমি গভর্নমেন্টের প্রতি অনুরোধ জানাবো এই রাস্তাগুলি তাড়াতাড়ি মেরামত করার।
কোন এই জায়গাটার নাম কইতেন করে নিয়ে?
এই জায়গাটার নাম হচ্ছে আহ, এটা হচ্ছে চনি ঠাকুর।
চণ্ডী ঠাকুর পাড়া, চিকনছড়া ভিলেজ, ব্লক তো জম্পুইজলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিকনছড়া ভিলেজ, ব্লক আন্ডার Jampuijala R D block.
এমন কে রে?
রাস্তাটা এটা খুবই খারাপ, এটা সুইজারল্যান্ডে থাকি আমরা। চিকনছড়া এটা জম্পুই ব্লক, চিকনছড়া ভিলেজ, আমরা খুব কষ্টেতে আছি।
কতদিন ধরে রাস্তাটা এমন?
আজকা তিন বছর ধইরা
বড় বড় গর্ত পুকুর হয়ে রয়েছে,
পুকুর হইয়া রয়েছে বড় বড়, মাছ দিয়ে মাছ হইব এমন হয়েছে, পুরা রাস্তা খারাপ,
ঠিকঠাক করে না।
ঠিকঠাক করে না।
তা আপনারা কেমনে চলেন এই বর্ষা বাদলে?
এমনি এইভাবে এই আইটা ইয়া কইরা গাড়ি আইতো চায় না ঠিক মতো, আমরা গাড়ি হয় না।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এলো ধনতেরাস ধনবৃদ্ধি বারো থেকে ছাব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত। বিশেষ অফার সমূহ: প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে পাঁচশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর শতাংশ ছাড়, সঙ্গে হীরের মূল্যে অতিরিক্ত পাঁচ শতাংশ ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরিতে এবং গ্রহরত্নের মূল্যে কুড়ি শতাংশ ছাড়। অফারের বিশেষ আকর্ষণ দুটি Royal Enfield Hunter bike mega lucky ড্রতে জেতার সুযোগ। পুরনো সোনার গয়নাতে পেয়ে যাবেন একশো শতাংশ এক্সচেঞ্জ ভ্যালু। প্রতিটা কেনাকাটায় ফ্রি জুয়েলারি ইন্স্যুরেন্স, সহজ ইনস্টলমেন্টে গয়না কেনার বিশেষ সুবিধা আরও আছে। প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা। আপনার ঘর ঐতিহ্য ও বিশ্বাসে উজ্জ্বল হোক, আপনার ধনবৃদ্ধির পথ সোনালি হোক। রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।